হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো কালেকশন শেষ হয়ে গিয়েছিল, আর সামনে ভিডিওতে যারা কাপড়গুলো পাননি তাদের জন্য কিন্তু আবার এই ভিডিওটা করা, ঠিক আছে? আজ এগুলো যেগুলো থান দেখতেছেন এগুলো কিন্তু নতুন কালেকশন, আর দামটা কিন্তু আগের দামে থাকবে, সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এই চারশো পঞ্চাশ টাকা গজে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর এগুলো দিয়ে কিন্তু কোটি, জামা, লেহেঙ্গা, গোল জামা, শাড়ি সবকিছু তৈরি করতে পারবেন। আর দামটা কিন্তু থাকবে অফার প্রাইস, আগেকার দামই অনলি চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা দিয়ে সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আবার অনেক কাস্টমার বলেন চারশো পঞ্চাশ টাকা কি থান নাকি? থান না, গজ, এক গজ চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন। আর কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসতে পারবেন। দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। সরাসরি শপে আসে এই কাপড়গুলো নিতে পারবেন। এই যে দেখেন, এই কালারটা শেষ হয়ে গেছে, আবার নতুন করে আনা হয়েছে। আর এই কালারটা আরো অল্প আছে, ভিডিও দেওয়ার আগে কাপড় শেষ। দামটা কিন্তু আবার বলে দিচ্ছি, অনলি চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা গজে সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে নিতে পারবেন। আগে কাপড় পরে টাকা। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এই যে কোনো টাকা অগ্রিম করতে হবে না। আর ডেলিভারি চার্জটা কিন্তু খুবই কম, সারা Bangladesh home delivery charge only একশো পঞ্চাশ টাকা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।